আর একটা যেটা আছে কিনা ওটা নতুন নতুন মনে হয়েছে কিন্তু।
দিয়ে চলে গেলে
ওই কি কাগজটা কি ইয়ে নাইম করছে বিল না হারা বিল করছি না এখান থেকে মাল নিয়ে ভেঙে যাবে চুরি করে কেউ আছে যে যে হারা যোগে বসে থাকছি, হ্যাঁ মাল কেউ না লাই যোগে বসে থাকবি।
বিল, হ্যাঁ। তো মালটা কখন খালি হবে ওটা বলছো? ফোন কি করা উচিত হবে সাহেব এখন?
আর একটা যেটা আছে কিনা ওটা নতুন নতুন মনে হয়েছে কিন্তু।
Good morning, welcome back to my new video. নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সারাদিনে খুব ধামাকা কিছু হতে চলেছে, তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো। সারাদিনে অনেক কিছু হতে চলেছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে সকাল সকাল গুড নিউজ, গুড নিউজটা হচ্ছে সকালেই আমাকে একজন ফোন করেছিল, তো আছে তো ওটাকে নিয়ে যেতে হবে এখন, তো তাড়াতাড়ি করে ডাকছে, তো যাই। ঠিক জায়গায় চলে এসেছি। আর তিনটা আমাদের টোটো ইয়ে হবে, লোড হবে। একটা তো টোটো লোড হয়ে গেছে, আর আর একটা হবে ঢুকছে, আর আমি ঢুকবো পরে। সগদা কতটি মাল আছে? গাড়িটা পুরো রেডি হয়ে গেছে, তুমি বের করো। হুম, লোড একদম কমপ্লিট, দুটোই তিনটাই।
নাইম তো ভালো করে না।
হ্যাঁ, পুরো মালটা রেডি। এখন দুটো গাড়ি বেরিয়ে গেছে, এখন আমি বেরাচ্ছি, ওরা সামনে আছে, কারণ বিল দিতে হবে, এটা বিল টিল নিয়ে আবার যাব। তো ভিড় ছিল না, কেন ভিড় বলেছিলে তুমি? অ্যাক্সিডেন্ট হয়েছিল সত্যি? এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমাদের মালটা খালি হবে, এটা এখান থেকে চলে যাবে।
আরে যতক্ষণ ওই না আসে তখন মাল খালি হবে না।
থাকবো তো পয়সা দিয়ে চলে গেলে
ওই কি কাগজটা কি ইয়ে নাইম করছে বিল না হারা বিল করছি না এখান থেকে মাল নিয়ে ভেঙে যাবে চুরি করে কেউ আছে যে যে হারা যোগে বসে থাকছি, হ্যাঁ মাল কেউ না লাই যোগে বসে থাকবি।
বিল, হ্যাঁ। তো মালটা কখন খালি হবে ওটা বলছো? ফোন কি করা উচিত হবে সাহেব এখন?
लोड ये माल लोड करके जब तक सील नहीं होगा तब तक ये जाएगा नहीं इधर।
গাড়িটা খালি হবে, একটা গাড়ি খালি হয়েছে, দুটো গাড়ি এখনো আছে। এবার আমি খালি করতে শুরু করব।
হ্যাঁ বলিয়ে।
ওয়েট করতেই হবে
হ্যালো,
মানে যদি তুমি দেখো কথা যদি চেঞ্জ করতে
যাবো,
ঠিক আছে।
আমি বেন্নাথকে বলে দিচ্ছি।
খালি করে একদম বেরিয়ে গেলাম, এখন ভাড়া টাকা মারতে হবে। আর আমার ব্যাটারির অবস্থা খুব খারাপ, চার্জ দিচ্ছে না, সেই জন্য চার্জ ব্যাটারি লাগাতে হবে। দেখা যাক, দুটো ব্যাটারি খুব খারাপ হয়ে গেছে, ব্যাটারিগুলো লাগাবো। দলডুবি থেকে মালটা খালি করে মঙ্গলবাড়ি ব্রিজ চলে আসলাম, এখনও এক পর্যন্ত ভাড়া পাওয়া যায়নি। ভাড়াটা মনে হচ্ছে আজকে কমই আছে। এখন দেখা ব্যাটারির কথা বললাম, ব্যাটারির দাম হচ্ছে টোটাল আড়াই সাড়ে আট হাজার টাকা পড়লো টাকা। কত মাসে দিল? ফাইনালি ব্যাটারি লাগানো কমপ্লিট, আর এখন মন দিয়ে ভাড়াটা মারতে হবে।
আরো তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
আপেল আর মৌসুমি। আচ্ছা সাইড করতো,
সাইড করছি এখানে। বসো, তোমাদের জন্য এখন আমি ওয়েট করছি। বাপ রে, কয় টাকা দেবে?
নাম।